হ্যালো ফ্রেন্ডস, নমস্কার। আমি Poushali, welcome to my channel Poushali official vlog. সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আর আজকে তো সরস্বতী পুজো পরের দিনে, তো সকাল সকাল উঠে গেছি। উঠে টুঠে নিয়ে এখন স্নানও হয়ে গেছে, করে টরে নিয়ে এবার ঠাকুর ঘরে ঢুকবো। আজকে অনেক কাজ, আজকে তো মামা মামি সবাই খাবে আমাদের বাড়িতে সিজানো। তো পুরো ব্লগটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এখন সকালবেলায় পুরোহিত মশাই চলে এসছেন, আর এখন উনি দধিকর্মা করছেন। তো সব জিনিসপত্র নামিয়ে দিয়েছি, পুরোহিত মশাই পুজো করছে।
বিষ্ণবে নারায়ণ গন্ধ নমঃ শ্রী বিষ্ণবে নারায়ণ সায়ন শ্রী বিষ্ণবে নারায়ণ নমো নমঃ। ওং নমঃ ব্রহ্মণ্য দেবায় ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমো পাপহং পাপকর্মহং পাপ সম্ভবতি নিমং পুণ্ডরীকাক্ষং সর্বপাপং হর হরি সর্বপাপং হর হরি। সর্বগন্ধ পুষ্পং মহাদেবং নমঃ শিবায় সায়নং মহাদেবং নমঃ শিবায় পুমাজনং হর হর ব্রহ্ম মহাদেব ওং নমঃ শিবায় নমো নমঃ। এত সহজগন্ধ পুষ্পং বিল্লিপত্তং ওং নমঃ হিং কিং জয় দুর্গায় নমো নমঃ। এত সহজগন্ধ পুষ্পং বিল্লিপত্তং হিং ক্লিং জয় দুর্গায় নমঃ সায়নং হিং ক্লিং জয় দুর্গায় পুরাণ হিং ক্লিং জয় দুর্গায় নমো নমঃ। এত নমঃ নিবেদিতং জ্ঞানাপসং নমঃ শ্রী শ্রী গণসাদি পঞ্চদাগণভ্যै নমো নমঃ। এষ দধি পরকং ভোগং সমনং মহানিবেদিতং জ্ঞানা পরমেশ্বরী ওং নমঃ শ্রী শ্রী সরস্বতী দেব্যৈ নমো নমঃ। ওং পানে সাহা ওং দানে সাহা ওং দানে সাহা ওং ধানে তমে সাহা ইদং পুরাজং ওং নমঃ শ্রী গণসাদি পঞ্চদাগণভ্যৈ নমো নমঃ। নমো মা সরস্বতী দেব্যৈ নমো নমঃ। ওং অদ্য বিষ্ণু অদ্য বিষ্ণু দশদা মা মাসে শুক্লপক্ষে ষষ্ঠী মাস শান্ডিল্য গোত্রে আদিপকুমার দেবসনন কান্ন দাস গোত্র নামে আয়িক বাচিক মঙ্গল কামনা সিদ্ধি কামনা পূর্বকং সদরপক্ষ সদা যথা সম্ভব সিদ্ধতা গণসাদি শ্রী সরস্বতী পূজা কর্মণ্যং আহং করিষ্যামি। রাম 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 হরে। গচ্ছ গচ্ছ পূজা কালী আবার গচ্ছ গচ্ছ বিষ্ণু ওম গচ্ছ তো ওম গচ্ছ।
এই যে দিদি এখন মেকআপ করছে।
আমি কিছু মেকআপই করি না, আমি প্রতিদিন যেটা করি সেটাই করি।
ও, প্রতিদিন তুই কি করিস দর্শকরা জানতে চাইছে।
ক্রিম মাখি।
আর কি করিস?
আজ আমি ইম্পর্টেন্ট নই, মা ইম্পর্টেন্ট।
ও, তো এখন সকাল হয়ে গেছে আর দিদি দিচ্ছে আলপনা। আমাদের বাড়িতে পুজো হবে ষষ্ঠী ঠাকুরের। মা ষষ্ঠী কাল অনেক রাত্রিরে পাতা হয়ে গেছে।
দেখানো হয়ে গেছে।
ও দেখানো হয়ে গেছে। তখন আসলে আমি আমার চোখে নিদ্রা দেবী বসেছিলেন, আমি আর উঠতে পারিনি, এত টায়ার্ড, এত ঘুমিয়েছি। মা ষষ্ঠীর পায়ে এঁকে দে। আজ ষষ্ঠী পুজোর সঙ্গে সঙ্গে লক্ষ্মী পুজো। বা এই দরজার আলপনাটা মুছে গেছিল না, এটা দিলি এখন? না এটা কালকেরটাই? মা এখন লক্ষ্মী পুজো করছে, আর এই পাশে মা ষষ্ঠীকে পাতা হয়েছে। মা সবাই তো লম্বা করে দাঁড় করায়, তুমি কেন শুয়ে দিয়েছো ষষ্ঠী ঠাকুরকে?
অমনি দাঁড় করে
আর নোড়া কই? নোড়া দিলে না যে?
ভেতরে।
ও নোড়াটা আছে। ষষ্ঠী পুজোর জন্য সমস্ত উপকরণ বাসি আছে। এটা হচ্ছে বাসি ফল, এটা বাসি ফুল।
বাসি ফল না, বাসি ফল আবার কি?
হ্যাঁ ও না মানে মানে আগের দিনের সমস্ত জিনিস দিয়ে আজকে ষষ্ঠী পূজা হবে। তো এটা হচ্ছে ফল, এটা ফুল, বেলপাতা সব আগে থেকে তুলে রাখা ছিল। আর ইভেন আজকে জলটাও বাসি আমরা খাবো, তাই তো?
হুম।
হুম। আর তার সঙ্গে তো আছেই সিজানো বাসি খাবার, এ সমস্ত কিছুই।
হরি হরে নম কৃষ্ণ যাদবায় নমো নমঃ, যাদবায় মাধবায় কেশবায় নমঃ, গোপাল গোবিন্দ নম শ্রীমধুসূদন গিরিধারী গোপীনাথ মদন মোহন।
এখন মা বসে গেছে পুজোয়। এই যে ষষ্ঠী ঠাকুরকে সকালে ভোগ দিয়েছে, এরপর আবার দুপুরে ভোগ দেবে,
হরি হরে নম কৃষ্ণ।
তাই তো মা? দুপুরে ভোগ দেবে তো?
হ্যাঁ, ভাত দেবো। হরি হরে কৃষ্ণ যাদবায় নমঃ, যাদবায় কেশব। মুখে দইয়ের প্যাকেটটা দে না একটু।
আর এইখানে সব বাসনপত্র ধোয়া হয়ে গেছে, কালকে রাতের পুজোর বাসন। মা আমার জন্য দধিকর্মার প্রসাদ রেখেছো?
সব রেখেছি।
আমি একটু ঠাকুরকে ফুল দেবো, আমার জন্য ফুল বেলপাতা রাখবে। হ্যাঁ,
হুম।
ঘরটার কি অবস্থা হয়েছিল, এখন সুন্দর লাগছে।
সামনে দরজাটা খুলে দিতে পারিস বুঝেছিস, শুকিয়ে যাবে।
কাল এত রাতে বৃষ্টি হয়েছিল। হ্যাঁ
দই হলুদের টিপ দেবো, মা ষষ্ঠীকে দই হলুদ দেবো।
আচ্ছা, সুতো বাঁধে কখন?
এইটাই না।
এটাই নয়, ও ওটা মনে হয় অন্য সময় না, যেটা সেই হাতে সুতো বাঁধে একটা।
হুম হুম।
ওটাও তো ষষ্ঠী ঠাকুরেরই পুজো হয় না মনে হয়, এটাতেই সুতো বাঁধে। দিচ্ছি দাঁড়া।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে।
এখন মা ষষ্ঠীকে ভাত দেওয়া হবে, সেই দিদি ভাত সাজাচ্ছে। তো ভোগে আছে আলু ভাজা, বেগুন ভাজা, শিম ভাজা, আর হচ্ছে গাজর, ফুলকপি, পালং শাক, বাঁধাকপি দিবি তো?
হুম, দেবো। বাঁধাকপিটা ভাবছি বাটিতে দিই, এটা তো হাতা আছে।
বাটি আছে তো?
হুম হুম, সে তো আছে, ঠাকুরের বাটি নিয়ে এলাম।
বাটি
হাতাটা ঠিক পছন্দ হচ্ছে না, এই হাতাটা।
এগুলো সব ঠাকুরেরই হাতা, মা দিল, আর আমি ধুয়েও দিয়েছি।
হ্যাঁ সে তো জানি। আচ্ছা মা, এই কাঁসা বাটিটাই তো সিজনও এখানে হবে না সব কিছু।
হ্যাঁ, ওই জন্য তো বললাম এইটাই দিই আমি প্রত্যেকবার।
কোনটায় কোন বড় একটা বড় কাঁসার দাও না,
বড় কাঁসার বাটি কোথায় আছে?
কেননা এটার মধ্যে বেগুন টেগুন এগুলো দিতে হবে তো, তাই না?
হ্যাঁ।
পোস্তও দিচ্ছিস, আর এটা পায়েস।
হ্যাঁ, যা যা রান্না হয়েছে তাই তাই দিতে হবে তো, যা রান্না হয়েছে সবই দিতে হয়।
ও, আমি তো ভাবলাম পোস্তটা দেয় না বুঝি।
না, যা হয় তাই দেয়। অনেকের বাড়িতে চচ্চড়ি এগুলো হয়,
হুম, চচ্চড়ি হয়।
চচ্চড়ি হয়, মানে যে যত রকমের করতে পারে আর কি, করতে পারলেই হলো আর কি।
হুম,
আমি এবারে চাটনির জন্য আর ইয়ের জন্য বাটি নিয়ে আসছি।
অনেক আগে আমাদের মনে হয় লুচিও হতো।
দেখি সব মা ভাজার দিকটা আগে থাকবে না, ঠিক দিলাম তো?
হুম, কলাই সিদ্ধটা সামনে দে।
হুম, শাকটা বাজিয়ে দেবে, একটু দরজাটা বন্ধ করতে হবে।
জল দিয়েছিস?
তুমি খাও, তোমাকে ভাত দিলাম।
ইয়ে করো, দরজাটা লাগিয়ে দাও।
জয় মা ষষ্ঠী।
তবে
হুম,
thank you. কত বড় হলুদের টিপ দিলে, এই ছোট দে।
তুই হলুদের টিপটা নিয়েও স্টাইল মারছিস সত্যি বাবা।
টিপের প্রতি আমার একটু ব্যাপার আছে।
কই দেখি আমার টিপটা কেমন হয়েছে।
তোমার
এই তো দারুণ লাগছে তোকে।
আর দিও না,
আরো দেবে নাকি? এই আমারটা, হ্যাঁ আমারটা ভালো হয়েছে। চল এই হলুদ টিপ নিয়ে একটা সেলফি হয়ে যাক। তো এখন দিদি
কলাই সিদ্ধ একটু দিতে দাও।
দিয়ে দাও তোমার হাতে এখানে।
মা ষষ্ঠীকে প্রসাদ দেওয়ার পর এখন দিদি প্রসাদ সাজিয়ে নিয়েছে এটা দেওয়ার জন্যে। মানে পাড়ায় কাকিমা আছে বুলু দিদি, সেই বুলু দিদিকে দেওয়ার জন্যে, কাকিমা বলছি ভুল করে। চল
হয় অ্যাকচুয়ালি। আরে আমার তো একটু হাত,
হাত ধোয়া।
আস্তে আস্তে।
তুমি একটু হাতে জল নিয়ে নাও, ওইখানে জল নাও, ওখানে ফেলাম। হয় অ্যাকচুয়াল জেঠিমা, কিন্তু বরাবর মা ডেকে এসছে যেটা বলে তাই বলি।
মা বলতো বুলু দি, আর আমরাও শুনে শুনে বুলু দিদি।
খেয়ে নিই তারপর।
হ্যাঁ দি, হ্যাঁ দি।
হ্যাঁ, আমি আমি মিষ্টি খাই না। না, আমি খাই না, আমি খাই না।
না খাবে না কেন? লাস্টে মিষ্টি আছে, পায়েসও আছে, পায়েসও আছে।
বাবারি।
এখন সন্ধেবেলায় নিমকিকে মা টিপ দিচ্ছে মা ষষ্ঠী।
মা ষষ্ঠী ভালো, মা ষষ্ঠী ভালো রেখো,
আর এখন আমি কলাই সেদ্ধ খাচ্ছি, মানে সিজানো খাচ্ছি। সিজানোর যেটা আসল প্রসাদ নাকি?
হ্যাঁ
হ্যাঁ, এটা আসল।
ও কিছু বুঝেছে। যখন গতবারে এরা অনেক ছোট ছোট ছিল তখন, তখনও দিয়েছিলাম।
ভালো থেকো আমার সোনা, সোনা ভালো থেকো, ভালো থেকো।
না না গতবারে,
সেবারে তো তুই দিয়েছিলিস।
সেবারে আমি দিয়েছিলাম।
সেই ভিডিওটা দেখতে চাইলে আপনারা মানে একটু আগে গিয়ে দেখতে পাবেন।
আমার ব্লগে দেখতে পাবেন।
শুনতে হয় মধ্যে।
এর ব্লগও ছাড়া আছে। ওরা যখন ছোট, ওরা মানে ওরা মানে বলতে ওরা আরো ছোট ছোট ভাই বোন ছিল, তো তারা আর নেই কালের নিয়মে, ওই শুধু রয়ে গেছে আমাদের সঙ্গে।
ও আর তিন ভাই বোন।
তো সেবারেও আমরা টিপ দিয়েছিলাম না রে।
হুম,
এবারে ব্যস্ততার জন্য আর সকালে দিতে পারলাম না, সন্ধ্যেবেলাতেই দিয়ে দিল মা। তুমি তো খাবে?
ও আলু সিদ্ধ আছে তো দে, ও আলু খেতে ভালোবাসে।
তুমি কি আলু খাবে?
আরে ওইটুকু ভেঙে কেন দিচ্ছিস? গোটা আলুটা দে, ওখান থেকে নিয়ে নে গা একটা।
আলু তো আমিও খেতে ভালোবাসি।
আরে ওখান থেকে নিয়ে নে গা, গোল আলুটা দিয়ে দে।
ঠিক আছে, ওর জন্য তুলে এটা আলুটা খাও, খাও।
ও আলু খেতে খুব ভালোবাসে। নিমকু নিমকু সকাল
ওর নামটার ওরকম বিকৃতি করছিস কেন?
সকালবেলাতেও ভিজে ভাত খেয়েছিল,
আমার দেওয়া নাম এটা নিমকি,
মাছ দিয়ে ভিজে ভাত, মাছের টক দিয়ে।
তো ওকে সেভাবেই তৈরি করেছি আমরা। ও সব খাবার খায়, অন্যদের মতন নয় যেটা খাবো না সেটা খাবো না।
Very good. আর এই যে ও সবসময় বিপত্তারিণী সুতো পরেই থাকে।
কলাই সিদ্ধ খাবি? নাও সিজানো, অল্প খাও, বেশি না, পেট ব্যথা করে যদি। নাও।
এঁঠো করা তো তোর।
হুম, দেখ সিজানো খাচ্ছে। হাঁটা চলা কর না তো বসে বসে থাকলে অসুবিধা হবে।
এখন সন্ধ্যেতে আমি বসে আছি, ভালো লাগছে না বসে বসে। আর মা যাবে মামা বাড়ি ঠাকুর দেখতে, এখন সন্ধে যেতে গেল। তারপর আবার রাত্রেবেলায় মামি আসবে। নিমকি আর আমি ব্ল্যাঙ্কেটের মধ্যে পা ঢুকিয়ে বসে আছি, নিমকি ওপরে বসে আছে। কুচু পোনা সোনা সোনা, হাই বলে দাও, হাই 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 বলে দাও, হাই। নিমকি সে হাই।
ঘুম এসছে, কিছু বলতেই চায় না।
তার দিদি করছে রান্নাঘরে রুটি, আর তার সাথে শোনার চেষ্টা করছে বাইরে কিসের আওয়াজ হচ্ছে।
আমি শোনার চেষ্টা করিনি, আমি বলছি বাইরে মা আর মামি আসছে নাকি। সেটাই। মা গেছে মামাদের বাড়ি ঠাকুর দেখতে, এখনো আসছে না। গেল অবশ্য একটু আগেই, কিন্তু আমি বললাম গেলই রাত করে।
না না, এক ঘন্টা হয়ে গেছে যাওয়া।
আমি বললাম যে চলে আসো তাড়াতাড়ি, কত কাজ আছে, আমাকে রুটি করতে হচ্ছে, আমার তো ব্লগ এডিট আছে।
কেন সেটা হয়নি?
কোনটা হয়নি?
Blog edit.
এটা রান্নাটা আমাকে পিছু ছাড়ছে না।
তুই বারো মাসই রান্নার মাসি। সরি।
এটা কি বললো? গুড মর্নিং বন্ধুরা, কালকে লাস্টার ভিডিওটা এন্ড করা হয়নি, তো কালকে শুতে শুতে রাতই হয়েছিল। আজকে ঘুম থেকে উঠতে প্রায় দশটা বেজে গেছে। তারপর আমি স্নান টান করে ঠাকুর ঘরে চলে এসেছি। এবার এই ফুল টুলগুলো তুলবো, আজকে তো ঠাকুরটা ভাসান দিতে হবে। তো বাসন টাসন সব গুছানো হয়ে গেছে, এগুলো একটা বড় কাজ। তো এখন আমি এগুলো সব গোটাগুটি করছি, আর বই খাতাগুলো এবার নামিয়ে নিই। এই ফুল শুদ্ধই রাখবি, হ্যাঁ? বইগুলোর ভিতরে একটু করে ফুল দিয়ে দিবি।
তো এখন আমাদের বাড়ির মা সরস্বতীর মূর্তিকে দিদি বরণ করছে, মানে সরস্বতী ঠাকুরকে দিদি বরণ করছে। মা শাঁখ বাজাচ্ছে।
একটা পা কই?
মা সরস্বতীর মালাটা রেখে দেবো।
আমাকে ওই প্যাকেটটা দাও তো, ঘটের ইয়েগুলো দিয়ে দিই।
মা সরস্বতীর দুটো পাই আছে, একটা ওই দেখা যাচ্ছে আর একটা ওই। চাঁদমালাটা দিয়ে দে,
হ্যাঁ, ওখানে আরেকটা আছে প্লাস্টিক।
নথটা রেখে দে খালি। তো এখন বরণ হয়ে গেছে, হয়ে গেল তো বরণ।
হ্যাঁ,
হুম, ওইটা ইয়েটা রেখে দে, ফলটা ইয়েকে খাওয়াবো ভগবতীকে।
ও
ঘটের ফলটা ভগবতী খাবে।
হ্যাঁ।
মা রেডি, আমরা যাব এখন ভাসানে।
হুম।
একটু
বলো বলো সরস্বতী মাই কি, বলো বলো সরস্বতী মাই কি,
জয়
ওখানে ঘুরিয়ে নিয়ে পরে তুমি
জয়
বলো বলো সরস্বতী মাই কি।
দেবে। হ্যাঁ, ঘুরাবে প্রথমে, প্রথমে ঘুরাতে পারো তো?
জয়। সবই পারি, সবই জানি, কিন্তু তুই গেলেই ভালো।
ঠিক যেমন ছোটবেলায় কোলে করে আমাদেরকে ঘুরিয়েছিল সেরকম।
নেমো কিন্তু আমার সোনা, নেমো নেমো।
ও এসছে দেখতে কি হয়েছে, কি ব্যাপার বাড়িতে।
ও মা, মা তুমি শোনো, এবার তোমার কোলে দিয়ে এমনি করো।
প্রণাম করেছিস দেখে। জয় মা সরস্বতী,
ঐশী প্রণাম করেছিস ভালো করে?
দাও
জয় মা সরস্বতী,
দাও আমার দিকে। জয় মা সরস্বতী মা গো, বিদ্যা দাও, বুদ্ধি দাও।
জয় মা সরস্বতী, বিদ্যা দাও, বুদ্ধি দাও, জ্ঞান দাও।
তোমার কোন দিকে নিতে সুবিধা হবে? ঐশীর হাতে আমি এগুলো দিয়ে দিচ্ছি।
সরস্বতী মাই কি জয়, সরস্বতী মাই কি জয়, সরস্বতী মাই কি।
জয় জয় জয়। এখানেই ঘুরছো কেন? এখানে না। হে ভগবান, এরা কি।
তুই এই হাতে নে। হ্যাঁ, ওই হাতটা ধরো, বাঁ হাত কোনটা, ডান হাত কোনটা?
এই তুই মাথাটা দেখা
ডান হাতেই তো ফোন নিতে সুবিধা।
না, ফেলবো না অত।
ফুলগুলো ফেলতে যাচ্ছে নিয়ে ওই সমীর দাসদের পাশের বাড়ি কে বটে কে জানে, আর ঘটের জলটা নিয়ে যাচ্ছিল গনু সাড়ে বারোটা বলছে কি এগুলো কি ফেলতে যাচ্ছ, পুকুরে ফেলা বারণ।
হ্যাঁ,
বলছে ঠাকুরের ফুলগুলো।
মাথা নামা, মাথা নামা।
কথা বলছি,
হ্যাঁ
আমি একটা কথা বলছি তোমাকে, তুমি কোন দিক দিয়ে যাবে?
দাঁড়া,
তো এখন আমরা যাচ্ছি ঠাকুর বিসর্জনে। দেখো আমি ঠিকঠাক নিয়েছি, আমি তখনই বললাম ঘরে যে আমি নিয়ে নিই, শুনলে না আমার কথা।
তোর অসুবিধা হয়নি?
বলো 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 সরস্বতী মাই কি, বলো বলো সরস্বতী মাই কি।
জয়। ঘুরবি, ঘুর, এখানে ঘুরে নে, না নিচে ঘুরবি?
এখানেই ঘুরবো।
ওই নিচেটাই ঘুর। হ্যাঁ ওইখানটাই ঘুর, ঘুর ঘুর, এমনি করে ঘুরে যা, ঘুরে যা।
জলে নেমে ঘুরতে হয় তো, জলে নেমে ঘুরবো না?
হ্যাঁ ঠাকুরটাকে নিয়ে ঘুর। না না না, এখানে ঘুর,
ওয়ান টু থ্রি, কেমন লাগছে?
কিছু না, ঘুর। ঠাকুর ঠাকুর সোজা কর ঠাকুরটাকে। হ্যাঁ
সোজা করতে পড়ে গেল।
হুম, লে ঘুর ঘুর।
Ready, one two three.
সরস্বতী মাই কি জয়, সরস্বতী মাই কি জয়, সরস্বতী মাই কি জয়। আসছে বছর, আসছে বছর, জোরে বলো,
আবার হবে, আবার হবে, ও হ্যাঁ
আসছে বছর।
আবার হবে। বেশ আমি জানছি আস্তে আস্তে। হ্যাঁ
হুম, দে আমি দিয়ে দিই, আমি দিয়ে দিই, তুই পারবি না।
ভয় লাগছে, ভয় লাগছে, না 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 যাচ্ছি,
দে আমাকে দে, আমাকে দে, দে আমাকে দে।
আস্তে আস্তে, সাবধান পড়ে যেও না,
না না করবো না।
তাড়াতাড়ি।
জয় মা সরস্বতী
হলো? ঠিক আছে। কি করছো?
দাঁড়াও,
ওখানে একটা কল আছে, ওখানে পাটা ধুয়ে নিলে হয়। এই আসতে। জয় গোপাল এসছে মা ঠিকঠাক।
চটিটা পায়ে দিয়ে নে তুই।
আমার পাটা কেমন হয়ে গেল দেখো,
অন কর। খুব মন খারাপ করছে মা সরস্বতীকে জলে দিয়ে।
মন খারাপ করছে,
হুম,
কি করবে বলো?
আমার ঘরটা খালি খালি রাখছে,
হ্যাঁ, তো এখন ঠাকুর বিসর্জন করে আমরা বাড়ি যাচ্ছি।
ভালো করে
মনটা খুব খারাপ করছে ঠাকুরের জন্য, এত সুন্দর মুখটা ইচ্ছেই করছিল না জলে দিতে, মনটা খুব খারাপ করছে। যাই হোক, কি করব, দিতেই হবে।
কি অবস্থা হলো তোর?
দেখ
আচ্ছা আস্তে আস্তে বাইরে এক মুখ ওকে জল দাও না, পাটাকে বাইরে ধুয়ে নি। দাও।
পাটা পুরো কালো হয়ে গেছে, ফাঁকে নেমে গেছিলাম আমি।
ও তুই নামলি শেষে?
না প্রথমে এখান থেকে যাওয়ার সময় মা তো নিয়ে গেল, তারপর অর্ধেক রাস্তায় গিয়ে মা বলছে আমি আর পারছি না, বলছি খুব অসুবিধা হচ্ছে, নিয়ে আমি কোলে নিলাম, ঠিক আছে এমনি করে নিয়ে আমি নিয়ে গেলাম, নিয়ে আমি যথারীতি ঘুরলাম ওখানে, নিয়ে ঠিক জলে দিতে যাবো, পাকে নেমেছি, ব্যাস পাটা স্লিপ করে
হ্যাঁ বেশ হয়েছে, আমি আসার সময় দেখলাম তো।
আঁকে একদম স্লিপ
গেছে।
নিয়ে পড়ে গেছিলিস?
করে।
না পড়ে যায়নি, পড়ে গেলে তো এগুলো এখানে কোথাও কাদা টাদা লাগেনি তো মুখের আশপাশে।
না না না, আরে তোদের সামনেই পড়ে।
নিয়ে নিয়ে পরে নিয়ে পরে মা বললো দে আমি ফেলে দিচ্ছি, নিয়ে মা ফেললো, জলে দিচ্ছিল, খুব
ও
না এখন মনে হচ্ছে মন খারাপ, এই সাইডে রাখ।
মন খারাপ করছে।
আরে সে তো মন খারাপ করবে, সেটা তো
এত সুন্দর মুখটা না ঠাকুরের, মনটা খুবই খারাপ করছিল।
সেটা তো কথাই।
এটা ধর তো,
হ্যাঁ এখানে না ধুতে হবে তো সব।
হ্যাঁ দিতে তো হবেই।
এখন মনে হচ্ছে গোপালকে ওখানে রেখে মা সরস্বতীকে।
মায়ের মনটা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ,
তোরও মন খারাপ? কি
না এইখানে রাখা যেত।
আসলে আমাদের বাড়িতে এত পুজো আচ্ছা হয় না, হ্যাঁ রাখবো কোথায়? ঠাকুর ঘরটা তো খুব ছোট না, তারপরে এক বছর ঠাকুরকে সুন্দর করে যত্ন করে রাখতে হবে। আমাদের যে ফটোটা আছে এই ফটোর মধ্যেই পুজো করব। তো আমরা কি সুন্দর করে সাজিয়েছিলাম, পুরো জায়গাটা ফাঁকা লাগছে। তো এখন বোন আর মা ঠাকুর ভাসান দিয়ে চলে এলো। তো ওদের খুব মনটা খারাপ, সে তো আমারও খুব খারাপ, জায়গাটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে। তো কি আর করা যাবে, আবার পরের বছর নতুন ঠাকুর আসবে। আর ঠাকুরের যে ছবি আছে সেই ছবিতে প্রত্যেকদিন যেমনি আগে পুজো করতাম সেরকমই হবে। তো আর তো আজকে আর কিছু দেখানোর নেই। আজকে ব্লগটা আমি এই অবধিই রাখছি। ব্লগটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। টাটা, সবাই ভালো থাকবেন।